Welcome back to the channel. So ticket ছেড়ে দিয়েছে Star Cineplex এ ব্রাঞ্চগুলোতে, অগ্রিম Ticket ছেড়ে দিয়েছে তুফান সিনেমার জন্য। আপনারা যদি Ticket কাটতে চান এখনই ওয়েবসাইটে গিয়ে Ticket কাটুন। তুফান সিনেমার টিকিটের যে চাহিদা খুব বেশি সময় অ্যাভেলেবল থাকবে না, সো এটাই হচ্ছে বেস্ট টাইম Ticket কাটার জন্য। অগ্রিম Ticket কাটলে আপনাকে সিনেমা হলে গিয়ে আর ফেরত আসতে হবে না। তুফান সিনেমা আমরা জানি এখন পর্যন্ত যে পরিমাণ প্রমোশন করেছে এবং প্রমোশনের যে কোয়ালিটি আমরা দেখেছি, অলরেডি এটা most hyped movie in Bangla movie industries. So এটা এই মুভিটা দেখলে অবশ্যই পয়সা উসুল হবে এরকম আশা করছি আমরা। সো যারা শাকিব ভক্ত আছেন, যারা রায়হান রাফীর সিনেমা পছন্দ করেন, চঞ্চল চৌধুরীকে পছন্দ করেন, তারা সবাই Ticket কালেক্ট করতে পারেন। Star Cineplex ছাড়াও অন্যান্য যেসব সিনেপ্লেক্স বা থিয়েটার আছে ওখানেও অ্যাডভান্সড Ticket সেল করছে, ওখান থেকেও আপনারা নিতে পারেন। যেমন লায়ন সিনেমা আছে কেরানীগঞ্জে, এছাড়া রুট সিনে ক্লাব আছে সিরাজগঞ্জে, এছাড়া নারায়ণগঞ্জের একটা সিনেপ্লেক্স আছে, ওখানেও কিন্তু অলরেডি Ticket বিক্রি হচ্ছে। সো আপনারা Ticket কাটতে পারেন, Ticket কালেক্ট করে নিয়ে ঈদের আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে নিতে পারেন তুফান সিনেমাটি দেখে। সো আপনারা Ticket কেটেছেন কিনা, কাটলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে please don't forget to subscribe.